গুড মর্নিং বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর বুঝতেই পারছো হসপিটাল ক্যাম্পাসে চলে এসেছি। সকাল সকাল এসেছি, কারণ তোমাদের দাদাকে যদি আজকে ডিসচার্জ করানো যায়, তাই ডাক্তারের সাথে কথা বলবো বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এসে গেছি হসপিটালে, দেখা যাক আজকে ডাক্তার ডিসচার্জ দেয় কি না। এটাই আজকে উদ্দেশ্য যে ডাক্তারের সাথে কথা বলবো, যদি ডিসচার্জ দেয়। সেই জন্য একটু সকাল সকাল হসপিটালের দিকে এসেছি। চলো আগে যাব নিচে রিসেপশানে, যে ওখানে ডাক্তার লিখে গেছে কিনা জানতে যাব, তারপরে যাব দাদার কাছে। চলো সঙ্গে থেকো, যদি কপাল ভালো থাকে হয়তো ডিসচার্জ দেবে। চলো যাই। রিসেপশানে গেলাম, ওরা বললো ডিসচার্জ দিয়ে দিয়েছে ডাক্তারে। বললো ওয়ার্ডে যান, গিয়ে কাগজ নিয়ে এসে প্রথম ফার্মাসি ক্লিয়ার করুন, তারপর রিসেপশান ওই মানে বিল ক্লিয়ার করুন, তারপরে ছুটি। তো যাচ্ছি ওয়ার্ডে। তো ওয়ার্ড থেকে বেরোলাম, ওরা পেপারস রেডি করেছে, এখন ডক্টর আসবেন, এসে সিগনেচার করবেন, তবে গিয়ে ডিসচার্জ হবে, তবে গিয়ে ফার্মেসি তারপরে বিল সব ক্লিয়ার করে তারপরে হচ্ছে ডিসচার্জ হবে। এখন গিয়ে বললো নিচে বসুন, কারণ ভিজিটিং আওয়ার শেষ, ডক্টর এলে আমরা ডেকে নেব। যাই নিচে। কিছু হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, মেডিসিন কাউন্টারে পেমেন্ট হয়ে গেছে, বিলিং কাউন্টারে পেমেন্ট হয়ে গেছে। এবার শুধু গিয়ে নেব। এবার ওয়ার্ডে যাচ্ছি, মামকে বলেছি জামা কাপড়টা নিয়ে আয়। আমি জামা কাপড় আনতে ভুলে গেছি তাড়াহুড়ো করে আসার সময়। এবার আছে তো হসপিটালের ড্রেসে, মাম জামা কাপড় নিয়ে আসছে, বাড়ি যাব। চলো বাড়ি যাই। ডিসচার্জ হয়ে গেছে আর মাম চলে এসেছে, তোমাদের দাদাকে নিয়ে যাচ্ছে হচ্ছে হুইল চেয়ারে লিফটে, আর আমরা দুজনে সিঁড়ি দিয়ে নামছি।
দেখে
চলো ফাইনালি এতদিন পরে নিশ্চিন্ত, বাড়ির মানুষ বাড়ি ফিরছে।
হ্যাঁ, সুস্থ হয়ে গেছি, বাড়ি যাচ্ছি।
লজ্জা নেই, দেখো কিরকম করে বলছে।
সুস্থ হয়ে গেছি, বাড়ি যাচ্ছি। এই যে এ ছিল বলে আমি বেঁচে বাড়ি ফিরছি এবারে।
কেন
এ
আরে না না, ওই মামও ছিল, এই দুজন ছিল বলে আমি এবার আবার একটা জীবন পেলাম, আবার জ্বালাতে যাচ্ছি।
কিডনি স্টোন হয়েছিল বাপি।
হ্যাঁ, এখনো আছে, অপারেশন করিনি এখনো, করবো না, থাক ওটা, ওটা থাকলে কেপিসিতে বারবার আসতে পারবো, একটু ঘুরতে পারবো।
হ্যাঁ আছে।
ঘোরার জায়গা, হসপিটালটা ঘোরার জায়গা।
আমি অ্যাডমিট নিয়ে এখন ফিরলাম।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে আরে
আরে আমার স্টোন নেই আর।
কি অবস্থা, সবাই পাগল বাড়িতে।
তো টুকিটাকি কেনা করতে বেরিয়েছি, মানে মায়ের কিছু খাবার, মানে মা তো সেভাবে কিছু আমাদের খাবার খায় না, মানে মায়ের জন্য আনতে হয় মুড়ি, ব্রেড, এইসব মায়ের জন্য রাখতে হয়, কারণ মা তো আমাদের মতন ওসব আমাদের মতন খাবার খায় না, আমাদের মতন সব রিচ খাবার খায় না।
দেখে নিচে দিকে।
মানে আমরা ধরো খেলাম রাত্রে ভাত, এরকম পরোটা এরকম খেলাম, কিন্তু মা তো খেতে পারে না, তাই তখন তো সবসময় 10 রকম পদ করা যায় না, তাই জন্য মা নিজে ব্রেড করে বড় রাস্তায় পার করে আবার দেখা হচ্ছে।
তোমার ঢোকার মুখে ওখানে।
আমাদের কেনাকাটি হয়ে গেছে, এই যে কেনাকাটি সব মুড়ি, ঝুড়ি ভাজা, এসব যে আছে গ্রসারি শপিং। তার মধ্যে গ্রসারির মধ্যে আমি যে চকলেটও কিনে নিয়েছি, একটা লটি চকোপাই আর একটা পার্ক। আমি মাকে বলে দেখবো লটি চকোপাইটা স্কুলে দেয় কিনা। হ্যাঁ, মায়ের জন্য মুড়ি নিয়েছো? হ্যাঁ, ওসব নিয়েছে, মুড়ি, চিড়ে ভাজা, এসব, চিড়ে ভাজা নেয় না, ঝুড়ি ভাজা সব নিয়েছে। তো একেবারে বাড়িয়ে দেখা হচ্ছে।
আমাদের দাদা তো বাড়ি চলে এসেছে, তোমাদের দেখালাম ছুটি করে। তোমরা অনেকেই অভিযোগ করছো যে আমি কেন সমস্ত কিছু জানাচ্ছি না, দাদার কি হয়েছে। তোমাদের কিন্তু এটা বোঝা উচিত, আমি নিজে আগে সব কিছু কনফার্ম হব, তবে আমি সোশ্যাল মিডিয়ায় সেটুকু জানাবো। আগে আমি নিজে সব কিছু কনফার্ম হলাম না। হ্যাঁ, কিছু কিছু জিনিস জেনেছি, কিন্তু তার মানে এটা নয় যে আমি সমস্ত কিছু জেনে গেছিলাম। আজকে ডিসচার্জের সময় সমস্ত কিছু জেনে যতগুলো রিপোর্ট হয়েছে তার ভিত্তিতে আমি এখন জানাতে পারি, কিন্তু আমি একটা করে রিপোর্ট হচ্ছে একটা করে ইনফরমেশান দেবো, এভাবে সম্ভব নয়। দু একজন বড্ড বেশি উতলা হয়ে গেছে, ডেফিনেটলি আমি জানাবো। আমি ডেলি লাইফস্টাইল ব্লগ করি, আমার প্রতিদিন দৈনন্দিন জীবনে কি হচ্ছে সেটা তুলে ধরা হচ্ছে আমার ব্লগিংয়ের কন্টেন্ট, তো ডেফিনেটলি আমি তোমাদেরকে জানাবো, কিন্তু তোমাদেরকেও ধৈর্য ধরতে হবে। একটা মানুষ হসপিটালে, আমি একটা অসুস্থ মানুষ হসপিটাল বাড়ি করছি, সেখানে একটা ছোট ছোট রিপোর্টের ভিত্তিতে আমি তোমাদেরকে একটা একটা ছোট ছোট রিপোর্ট জানিয়ে যাবো, এটা হয় না। তো যাই হোক, এটা সবার জন্য প্রযোজ্য নয়। আমার বেশিরভাগ বন্ধুরাই দাদার সুস্থতা কামনা করেছো, তারা অপেক্ষা করেছো, আমি ব্লগ দিতে পারিনি। আমি তোমাদের কিন্তু যেদিনকে হসপিটালে ভর্তি করেছি সেদিনকেই বলেছিলাম যে এরকম একটা পরিস্থিতিতে আমার ঘরে ছোট ছোট দুটো বাচ্চা আছে, তার চেয়েও বড় কথা আমি নিজে অসুস্থ, আমার ডায়ালিসিস চলে, এই পরিস্থিতিতে একবার হসপিটাল, বাড়ি, সঙ্গে ব্লগিং দুটো আমার পক্ষে সম্ভব নয়। আমি বলেছিলাম আমি ছোট্ট আপডেট দেবো, আমি কিন্তু দিয়েছি। এমন নয় আমি আপডেট তোমাদেরকে দেইনি, কিন্তু তোমাদেরকেও বুঝতে হবে যে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তোমাদের ধৈর্য ধরা উচিত ছিল যে মানুষটা বাড়ি ফিরুক সুস্থ স্বাভাবিকভাবে, তারপরে ডেফিনেটলি আমি জানাবে আমাদের। যদিও এটা দু একজন মানুষের জন্য, সবার জন্য নয়। বেশিরভাগ সবাই অপেক্ষা করেছো, অনেকে ওভার the ফোনে জিজ্ঞাসা করেছো, অনেকে মেসেজে জিজ্ঞাসা করেছো। যাই হোক, এটাই বলার যে সমস্ত টেস্ট এখনও হয়নি। হ্যাঁ, বেশিরভাগ মানে 95% না পার্সেন্টেজে বললে মনে হয় ঠিক বলা হবে না, সব টেস্টই হয়েছে, শুধু সিটি স্ক্যানটা করা হয়নি। কেন করা হয়নি সেটাও বলছি। দাদার যেহেতু ব্যথাটা সেরে গেছে, ব্যথাটা যে মানে হসপিটালে যাওয়ার পরে ব্যথাটা তো খুব একটা স্টে করে না, 1-1.5 দিনের মধ্যে সারিয়ে দেয়। তার কারণ স্যালাইন চলে, বিভিন্ন টাইপের ইঞ্জেকশন চলে, ব্যথাটা স্টে কখনোই বেশি দিন করে না। কিন্তু তারপরেও হসপিটালে থাকতে হয়, কারণ ব্যথাটা কেন হচ্ছিল সেটা আইডেন্টিফিকেশানটা জরুরি। আর সেটা করার জন্যই হসপিটালে রেখেছিলাম যে যখন ঢুকেছে তখন একেবারে সুস্থ হয়ে সে বাড়ি ফিরুক। তো তাতে বেশ কিছু ব্লাড টেস্ট হয়েছে, কেইউভি হয়েছে, হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফি হয়েছে, ইউরিন টেস্ট হয়েছে, অনেক টাইপের রিপোর্ট হয়েছে। তো তাতে ব্লাডের রিপোর্ট সমস্ত কিছু ঠিকঠাক আছে, ইউরিনের রিপোর্টও কম বেশি ঠিক আছে। যেটা ধরা পড়েছে কেইউভি আর আলট্রাসোনোগ্রাফি টেস্টে, সেটা হচ্ছে তার লেফট কিডনিতে স্টোন আইডেন্টিফাই হয়েছে এবং সেটা আলট্রাসোনোগ্রাফি, হ্যাঁ আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট অনুযায়ী 12 mm যার থিকনেস, ছোট ছোট কতগুলো আছে যেগুলো জানা যায়নি। আর হচ্ছে হ্যাঁ এটার জন্য বলেছে কি একটা সিটি করাতে, কেইউবি সিটি বা এরকম একটা কিছু, সেই সিটিটা করালে মানে ওটা পেটের সিটি স্ক্যান, ওটা করালে যে ছোট ছোট কতগুলো সংখ্যায় আছে, বড়টা তো সাইজ আইডেন্টিফাই হয়েছে, ছোটোগুলো সাইজ কি আছে, ছোটোগুলো মেডিসিনে যাবে কি না, আর বড়টা তো বোঝাই যাচ্ছে 12 mmটা কখনোই ওটি ছাড়া হবে না। তবে সেটাও ডাক্তার এখনই মুখে বলেনি, বলেছে সিটিটা না করালে আমরা কোনো সিদ্ধান্ত নেব না। তো কিছু মেডিসিন দিয়েছে। আর হ্যাঁ, এর সাথে আরও কিছু প্রবলেম আইডেন্টিফাই হয়েছে, সেটা হচ্ছে এক প্রস্টেটের সমস্যা যেটা আর্লি স্টেজে আছে, আর একটা হচ্ছে ফ্যাটি লিভার যেটাও আর্লি স্টেজে আছে। তো শেষের দুটো সমস্যা মেডিসিনে রিকভার করা যাবে, কিন্তু প্রথম সমস্যাটা মেডিসিন না ওটি না কি হবে সেটা ফাইনাল সিদ্ধান্ত সিটি স্ক্যান করিয়ে ডাক্তারকে আউটডোরে দেখাতে হবে। এবার তোমরা বলবে সিটি স্ক্যানটা কেন করায়নি। সিটি স্ক্যানটা যেহেতু সুস্থ হয়ে গেছে, ডাক্তার বলেছে এখন এই মুহূর্তে আগে 15 দিনের ওষুধ খেতে হবে, তারপরে সিটি স্ক্যানটা করিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাব আউটডোরে। তো এখন যেহেতু সুস্থ আছে তাকে হসপিটালে অ্যাডমিট করে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ তার সমস্ত কিছু টেস্ট হয়ে গেছে এক্সেপ্ট সিটি। তো সব কিছুরই তো আমাদেরও একটা প্রিপারেশন আছে।
কারণ একটা ওটি করতে গেলে একটা হিউজ অ্যামাউন্টের প্রয়োজন আছে, এত কিছু টেস্ট করতে গেলে আমাদেরও তারপরে কি শুধু মানে আর্থিক শারীরিক সমস্ত কিছু আমাদের প্রিপারেশন নিতে হবে। কারণ আমি নিজে একজন অসুস্থ মানুষ, তো আমার শরীরটাও ঠিক রাখতে হবে। কারণ হসপিটাল বাড়ি করতে গিয়ে লাস্ট 5 দিনে আমার শরীরটাও বড্ড খারাপ হয়ে গেছে। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, সকাল থেকে দেখছো ফুলে রয়েছে। তো সেটাই সব কিছু সামলিয়ে করতে হবে। তার মধ্যে সামনে মামের পরীক্ষা, মিঠির অ্যানুয়াল এক্সাম, তো সব কিছুই সমান তালে সামলাতে হবে। কারোকে তো আর ইগনোর করা যাবে না, না মামের পরীক্ষাকে ইগনোর করা যাবে, না মিঠির এক্সামকে ইগনোর করা যাবে। তো সব কিছু সামলিয়ে যেহেতু মানে আজকালের মধ্যেই ওটি করতে হবে এমন এমার্জেন্সি নেই, তাই আমরা ওদের পরীক্ষা সামলে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেব। তো এটাই বলার ছিল, শুধু এটাই বলার যে তোমরা সব কিছুতে উতলা হয় না। আমি কিন্তু প্রথম দিনই বলেছিলাম যে পরিস্থিতি এমন এতটাই জটিল, আমি নিজে অসুস্থ মানুষ, হসপিটাল বাড়ি করতে গিয়ে আমি ঠিক করে আপডেট দিতে পারছি না। কিন্তু তার মানে এই নয় যে আমি আপডেট দেবো না, ডেফিনেটলি আমি আমার আপডেট নিয়ে আসবো। তো যাই হোক, কিন্তু এটা কিন্তু সবার জন্য না, আমি আবারও রিপিট করছি, আমার বেশিরভাগ বন্ধুরা আমার আপডেটের জন্য অপেক্ষা করেছে, এক দুজন বড্ড বেশি উতলা হয়ে গেছিলে। তো এটাই ছিল আপডেট। আর ব্লগ করার মতো যে মানসিক পরিস্থিতি নেই, তবুও শুধুমাত্র তোমাদের এই বারবার কমেন্টস, বারবার কমেন্টস, তাতে বাধ্য হয়ে আমি একটু ছোট করে হলেও ব্লগটা করার চেষ্টা করলাম তোমাদের আপডেট দেওয়ার। তবে চেষ্টা করব এবার থেকে নিয়মিত ব্লগ আনতে, কারণ দাদাও বাড়ি এসে গেছে। তবে হ্যাঁ, কালকে আমি একটু শরীরটা খারাপ আছে, একটু সুস্থ হয়ে নিই, তারপরে থেকে হ্যাঁ তাহলেও আমি ব্লগ দেবো, হয়তো ছোটো হবে, নিয়মিত ব্লগের সেই বড় ফর্ম আসবে না, সেটা একটু ধৈর্য ধরো, আমাকেও একটুখানি সুস্থ হয়ে নিতে দাও। আমি রেগুলার যেমন আমার ডেলি লাইফস্টাইল ব্লগ দিই আবার দেবো, সঙ্গে থেকো। আমার দেখেছো এইটুকু কথা বলতে গিয়ে আমিও হাঁপিয়ে যাচ্ছি। তো চলো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।